আমি ভুলিতে পারি না গো সখী পেলে আসা স্মৃতি। দিবানিশি মনে পড়ে প্রাণ বন্ধু আর জ্যোতি গো সখী, প্রাণ বন্ধু আর জ্যোতি। আমি ভুলিতে পারি না গো সখী ফেলে আসা স্মৃতি। এমন পীরিতি করলাম হারাইলাম গো খ্যাতি, এমন পীরিতি করলাম হারাইলাম গো খ্যাতি। আগে তো জানি না বন্দে, আগে তো জানি না বন্দে, হইবে কাকের মতো সাথী গো সখী, কাকের মতো সাথী। আমি ভুলিতে পারি না গো সখী ফেলে আসা স্মৃতি। দিবানিশি মনে পড়ে প্রাণ বন্ধু আর জ্যোতি গো সখী, প্রাণ বন্ধু আর জ্যোতি। আমি ভুলিতে পারি না গো সখী ফেলে আসা স্মৃতি। প্রাণবন্দে কুঞ্জবনে করলো গো ডাকাতি, প্রাণবন্দে কুঞ্জবনে করলো গো ডাকাতি। মিষ্টি মুখে কুলে তুলিয়া, মিষ্টি মুখে কুলে তুলিয়া নীল কুলমান জাতি গো সখী, নীল কুলমান জাতি। আমি ভুলিতে পারি না গো সখী ফেলে আসা স্মৃতি। দিবানিশি মনে পড়ে প্রাণবন্ধু আর জ্যোতি গো সখী, প্রাণবন্ধু আর জ্যোতি। আমি ভুলিতে পারি না গো সখী ফেলে আসা স্মৃতি। এ বাবুলের প্রাণের বন্দে বুঝল না গো প্রীতি, এ বাবুলের প্রাণের বন্দে বুঝল না গো প্রীতি। এখন আমার যায় যায় জীবন, এখন আমার যায় যায় জীবন, নিবু নিবু বাতি গো সখী, নিবু নিবু বাতি। আমি ভুলিতে পারি না গো সখী ফেলে আসা স্মৃতি। দিবানিশি মনে পড়ে প্রাণবন্ধু আর জ্যোতি গো সখী, প্রাণবন্ধু আর জ্যোতি। আমি ভুলিতে পারি না গো সখী ফেলে আসা স্মৃতি। আমি ভুলিতে পারি না গো সখী ফেলে আসা স্মৃতি।